কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না।
আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিচ্ছু করেন। অগ্নির মেঘ দেন তাদেরকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার। মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার এত দূর পুড়ে দিয়ে যায়।
সন্তান হারা মা বলছে, পুলিশকে বলছেন, তোরা যাও বাবা, তোরা যাও, তোদের দ্বারা কিচ্ছু কাজ হবে না, আমাকে শান্তিভাবে বাঁচতে দাও। সন্তান হারা মা পুলিশকে একদম জবাব দিচ্ছে, তোরা যাও এখান থেকে, তোদের দ্বারা কিচ্ছু হবে না, আমাকে শান্তিভাবে বাঁচতে দাও। কারণ এই মমতা পুলিশের উপর এই রাজ্যে সুরক্ষিত কেউই নেই, তার একটা প্রমাণ করে দিল কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশিত হবার পর। kaliganj upnirbachan ফল প্রকাশ হয়েছে, তৃণমূল জেতার কথা, তৃণমূলেই জিতেছে। কিন্তু যখন ভোট গণনা হয় তার আগেই তৃণমূলের বিজয় মিছিল আবির খেলায় বাজ বাজনায় সকেট বোম ফাটিয়ে তারা তৃণমূল কর্মীরা বিজয় উৎসব পালন করে। সেই সময় এক সকেট বোম ফাটিয়ে এক নাবালিকা, 13 বছর বয়স, চতুর্থ শ্রেণীতে পড়েন, তৃণমূলের বিজয় মিছিলে তার প্রাণ কেড়ে নেয়। তার দোষটা ছিল সিপিএম কে ভোট দিয়েছে বলেই সকেট বোমায় নাবালিকার প্রাণ চলে গেল। সেই সন্তান হারা মা কি বলছে শুনুন।
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না। আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো, মা এই দেখো আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিচ্ছু করেন। অগ্নির মেঘ দেন তাদেরকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার। মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার এত দূর পুড়ে দিয়ে যায়।
সন্তান হারা মা সেই সিপিএম প্রার্থীকে ভোট দিয়েছে, তার জন্যই তার সন্তানকে কেড়ে নিয়েছে। সিপিএম প্রার্থী কি বলছে শুনুন।
ওদের TMC জয়লাভ করার পরে, জেতার পরে বার্তাটা যখন এই গ্রামে আসে, তখন তৃণমূলে যারা গুন্ডা, যারা সন্ত্রাস প্রতিনিয়ত করে, তারা সিপিএম যারা করে বা আমাকে যারা ভোট দিয়েছে তাদের বাড়িতে ওরা অ্যাটাক করে। তো অ্যাটাক করার পরে পুরুষ মানুষ যারা ছিল তারা প্রাণ ভয়ে পালিয়ে যায়। তখন বাড়ি যারা বাচ্চারা ছিল তাদের ভিতরেই একটা সকেট চার্জ করে। সকেট চার্জ করার ফলে মারাত্মক সকেট, মারাত্মকভাবে ওই বাচ্চাটা দেখলাম তো যেভাবে কত বিক্ষতে মারা গেছে এটাই। এবং সেই সঙ্গে অনেক মানুষকে ওরা মেরেছে, অন্য বাড়িতে ওরা বোম চার্জ করেছে, তাছাড়া বাড়ি ঘরে ওরা অ্যাটাক করেছে এবং আরও 3-4 জন আমি শুনেছি যে তারা হসপিটালাইজ, তারা মানে মারাত্মকভাবে গুরুতর জখম।
এই রাজ্যে নির্বাচন হলেই রক্ত ঝরবে, এটা সুনিশ্চিত আছে। সে পঞ্চায়েত ভোট হোক, লোকসভা ভোট হোক, বিধানসভা ভোট হোক, উপবিধানসভা ভোট হোক, এই পশ্চিম বাংলায় ভোট হলেই রক্তপাত ঝরবে, ভোট কেন্দ্রে মারপিট হবে, ভোট লুট হবে, মারপিট গুলিগালাজ এটা হবে পশ্চিমবঙ্গে। এ নিয়ে দিলীপ ঘোষ কি বলেছে শুনুন।
পশ্চিমবাংলায় ইলেকশন হলেই প্রাণহানি হবে, সে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট সব ইলেকশনে, নমিনেশন থেকে আরম্ভ করে ভোট গণনা, যে কোনো সময় মার্ডার হতে পারে, যে কোনো সময় হিংসা হতে পারে। একটা বাচ্চা মেয়েকে যেভাবে খুন করা হলো, এটা হচ্ছে পশ্চিমবাংলার এবং TMC-র রাজনীতির একটা নমুনা। আরও দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি দুঃখ প্রকাশ করেছেন ঠিকই, কিন্তু তার খুব সিলেক্টিভ দুঃখ প্রকাশ। গোবিন্দ দাসের মতো বা তার ছেলে মারা গেলে তখন দুঃখ প্রকাশ করেন না উনি, কিন্তু মুসলিম মেয়ে মারা গেছে তার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারণ তারা ওনার ভোটার। এই যে সিলেক্টিভ।
এই পশ্চিমবঙ্গে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন কেউই এই পশ্চিম বাংলায় সুরক্ষিত নেই। তার একটা প্রমাণ kaliganj upnirbachan, অভয়া থেকে শুরু করে দিকে দিকে দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এই বাংলায় কেউই সুরক্ষিত নেই। আর যারা তৃণমূলকে ভোট দিয়ে জিতাচ্ছেন তারাও কিন্তু একদিন ফল ভোগ করবে। তাই এই বাংলায় সুরক্ষিত থাকতে গেলে, বাংলার মা বোনদের সম্মান রক্ষা করতে গেলে, বাঁচতে গেলে একমাত্র উপায় আছে, সেটা হচ্ছে পরিবর্তন চাই।
তাই এই বাংলার জনতা জনার্দন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে উপড়ে ফেলুন। 2026-এর বিধানসভা ভোটে সবাই শান্তি বজায় থাকবে, সুরক্ষিত থাকবে। তার জন্য একজোট হয়ে একত্রিত হয়ে এই সরকারকে প্রাক্তন করুন, পরিবর্তন আনুন, তাহলে পশ্চিমবঙ্গই সুরক্ষিত হবে, শান্তি বজায় থাকবে।